এবার বিনম্র শ্রদ্ধা জানাবো এক অসামান্য স্রষ্টাকে। Manoj Mitra শুধু এক নাট্যকার অভিনেতার নাম নয়, Manoj Mitra আসলে একটা যুগের নাম, বাংলা সংস্কৃতি জগতের একটা অধ্যায়ের নাম। আমার মনে পড়ছে বহু বছর আগে লন্ডনের টেমস নদীর ধারে কাটানো বেশ কয়েকটা ঘন্টার কথা। এই চ্যানেলে আমাকে দেয়া একাধিক সাক্ষাৎকারে জীবনের নানা অনুভূতি ভাগ করে নিয়েছিলেন Manoj Mitra. আজ তার চলে যাওয়ার দিনে তাকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি একবার ফিরে দেখব সেই সাক্ষাৎকারগুলোর ছোট্ট কয়েকটা অংশ।
অভিনেতার ওই নিজের ছোট্ট জায়গাটুকুও একটু দেখতে হয় যে আমার কি করার আছে, অন্তর থেকে কতখানি এটাকে আমি নিজের বলে গ্রহণ করতে পারবো বা এর মতন হয়ে উঠতে পারবো।
নাট্যজগতের বাগান হারালো তার বাঞ্ছারামকে। অভিনয়ের দুনিয়ায় এক গভীর শূন্যতা তৈরি করে চলে গেলেন Manoj Mitra. বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন দীর্ঘদিন ধরে। মঙ্গলবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ছিয়াশি বছর বয়সী এই কিংবদন্তি। উনিশশো আটত্রিশ সালের বাইশে ডিসেম্বর বাংলাদেশের সাতক্ষীরায় জন্ম মনোজ মিত্রের। অভিনয়ের সঙ্গে প্রেমটা ছিল ছোটবেলার। স্কুল থেকেই নাটক টানত তাকে। মেয়ে সেজেও অভিনয় করেছিলেন, কিন্তু বাবা ছিলেন থিয়েটার বিরোধী। লন্ডনে টেমস নদীর ধারে এক একান্ত আলাপচারিতায় এবিপি আনন্দকে জানিয়েছিলেন সেই কথা তিনি।
আপনার বাবা আইএএস পরীক্ষার ফর্ম এনেছিলেন আপনার জন্য, তখন বাড়িতে কি ধরনের, যখন নাটকের জগতে পা দিলেন, যখন মঞ্চ, বাংলা মঞ্চ আপনাকে টানছে, তখন কি ধরনের বাড়িতে প্রতিক্রিয়া হয়েছিল? স্বপ্ন পূরণের আজকে যেখানে দাঁড়িয়ে টেমসের ধারে বাংলা নাট্য জগতের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব Manoj Mitra কথা বলছেন, সেটা তখন ভাবতে পেরেছিলেন?
অদ্ভুত অদ্ভুত সব ঘটনা আছে। আমার বাবা একেবারেই থিয়েটার বিরোধী একজন লোক ছিলেন। আমার কাকারাও ছিলেন, তারা কেউ কোনোদিন থিয়েটার দেখেননি, কোনো নাটক পড়েননি। আমি যত নাটক লিখেছিলাম সেগুলো পড়েননি কোনোদিন, এবং শেষ পর্যন্ত তারা কোনোদিন আমার কোনো থিয়েটারও দেখেননি, সিনেমাও দেখেননি, কিছুই দেখেননি। কিন্তু আমাদের পরিবার আমাদের দেশে থাকতে, পূর্ববঙ্গে থাকতে থিয়েটারকে পৃষ্ঠপোষকতা, সামাজিক দায়বদ্ধতার কারণে করতে হতো। এক একটা পরিবার থাকতো না, যাদের বাড়িতে সবকিছু থাকতো, এটা হতো ওটা হতো, দুর্গোৎসব হতো, থিয়েটারও হতো। তো আমার মেজো কাকা প্রায় বেত নিয়ে ঘুরতেন যাতে আমাদের উঠোনেই হতো নাটক, যাতে না দেখি।
বাংলাদেশের সাতক্ষীরা ছেড়ে চলে আসতে হয়েছিল পশ্চিমবঙ্গে। স্কটিশ চার্চ কলেজে ভর্তির পর নাটক আরও পেয়ে বসে। তবে তার মধ্যেই বেশ কিছুদিন কলেজেও পড়ান তিনি।
আপনি তো কলেজে পড়িয়েছেন, নিউ আলিপুর কলেজে পড়িয়েছেন।
রানীগঞ্জে পড়িয়েছিলাম, আর শেষে পড়িয়েছি আমাদের রবীন্দ্র ভারতীতে।
অ্যাকচুয়ালি আমি তো কলেজে পড়াতাম ফিলসফি, আর রবীন্দ্রভারতীতে যখন পড়াতে এলাম তখন আমাকে তরুণ রায় মশাই ছিলেন ওখানে, রমারঞ্জন বাবু, উনি আমাকে নাটকের ডিপার্টমেন্টে নিয়ে এলেন। ফলে আমার চাকরির জীবনে আমি দুটো বিষয়ে পড়িয়েছি, ফিলসফি পড়িয়েছি চব্বিশ বছর, আর নাটকের এখানে একুশ বছর।
বাঞ্ছারামের কাপালির হাহাকার আজও বাঙালির মনকে কাঁদায়। তিনি আগলে রেখেছিলেন তার বাগান, নাটকের বাগান।
আপনার বাঞ্ছারামের বাগান সিনেমা দেখতে গিয়ে আপনার বড় মামা আমার ভাগ্নে আমার ভাগ্নে বলে চেঁচিয়ে উঠেছিলেন, সেইটা তো মানে একটা পারিবারিক গর্বের জায়গাও পাশাপাশি তৈরি হচ্ছিল যখন ক্রমশ, হ্যাঁ সেটাই বলছি যে তারপরে মানে তার কি প্রতিক্রিয়া ছিল?
ভাইয়া বাবাকে ধরে নিয়ে গেছিলেন দেখতে, তারপরে খানিকক্ষণ বাবা বলে যে বাঘ নিয়ে এসছে, তারপরে দেখছি বাবা ঘুমুচ্ছেন ওখানে, তো ঘুমুচ্ছেন চোখ বন্ধ করে। তারপর তোমাকে ডেকে ডেকে আর চারপাশের লোককে বড় মামা বলতে থাকলেন, কিন্তু বাবার কোনো সাড়ার শব্দ নেই। এবং সব হয়ে গেলে খালি মানে ঘুমের রক্তচক্ষু বার করে বললেন, হয়ে গেছে, বাঁচা গেছে, চলুন।
বন্ধুরা মিলে তৈরি করেছিলেন নাটকের দল সুন্দরম। কলেজে পড়াকালীনই তার কলমে লেখা হয় মৃত্যুর চোখে জল। প্রথম লেখা নাটকই সবাইকে চমকে দিয়েছিল। তারপর বারবার সাজানো বাগান, পরবাস, চাক ভাঙা মধু, নরক গুলজার, রাজদর্শন, যা নেই ভারতে, একশোরও বেশি নাটক লিখেছেন। করেছেন নানা পরীক্ষা নিরীক্ষা। বাইপাস সার্জারি হওয়ার পরেও কাজ নিয়ে মেতে থাকতেন সর্বক্ষণ।
এখন কত ঘন্টা কাজ করেন? দু হাজার তিন সালে আপনার বাইপাস হয়েছে, এখনো কতটা সময় নাটককে দেন মঞ্চে, এবং আপনার লেখার গতি কিন্তু তাতে কমেনি?
হ্যাঁ, এখন তো আমি বেশি কাজ করি। আমি তো ডক্টর কুণাল সরকারকে বলেছিলাম যে আমি সব কাজগুলো করতে পারবো কিনা, আর সাজানো বাগানটা করতে পারবো কিনা, মানে বাঞ্ছারামের বাগান। তো উনি বললেন আপনি নিশ্চয়ই পারবেন, চার মাসের মধ্যেই পারবেন। এবং আমি বললাম, চার মাসের মধ্যে পারবো? বললে আচ্ছা আমি থাকবো, তাহলে আপনার ভরসা থাকবে? বললাম হ্যাঁ। তো কুণালবাবু, কুণাল সরকার, ডক্টর সরকার, উনি নিজে চলে এসেছিলেন থিয়েটারে এবং আমরা করেছিলাম ফেস্টিভ্যালে। এখন তো আমি তো রেগুলার ওটাও করি, সব নাটকও করি, ছবি, টেলিভিশন করি এবং লেখালেখিও করি। খালি আগে আমি রাত জাগতাম, মানে সারা রাত ধরে লিখতাম, সারা রাত দিনও লিখতাম অনেক সময় টানা। সে একবার সাগরদার বকুনি খেয়ে টানা আটচল্লিশ ঘন্টা লিখেছিলাম, লিখে লিখে। এখন আমি
মানে সাগরময় ঘোষের লেখা জমা দেওয়ার কথা ছিল।
এখন আমি আর ইয়ে করতে পারি না, এখন রাত্রিটা জাগি না।
যেভাবে তিনি জীবন দেখেছিলেন, তার নাটক ছিল সেই জীবন দর্পণ। মঙ্গলবার নিভল সেই জীবন জ্যোতি। চলে গেলেন বাংলার নাটকের এক পরম মিত্র Manoj Mitra. ABP Ananda.